আসসালামু আলাইকুম। আচ্ছা, গত কালকের বা সম্প্রতি সময় একটি নিউজ দেখলাম, যেখানে সাইমা ওয়াজেদ কে নিয়ে একটি চ্যানেল নিউজ করলো। সেটা হলো 2.5 মিনিটের ভিডিও ভাইরাল। ভাই, আমার এই সব সাংবাদিক বলেন বা এই যে মিডিয়াতে বলেন বা কোনো, আমার অনেক আগে থাকতেই এই বিষয়টা নিয়ে আমার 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 পার্টির লোকজন বলেন, বিভিন্ন মানুষের সাথে যখন আওয়ামী লীগ এভাবে চরিত্র হরণ করতো, তখন আমি এটার প্রতিবাদ করেছিলাম। বাট এখন আমি প্রতিবাদ করতেছি। একজন রাজনৈতিক ব্যক্তির মেয়ে এবং একটা রাজনীতিবিদকে আপনি যখন সমালোচনা করবেন বা তাকে আইনের আওতায় নেওয়ার চেষ্টা করবেন এবং তার চরিত্র হনন করার প্রশ্ন এখানে আসে না। আপনি একজন রাজনীতিবিদকে তাকে যেভাবে অ্যানালাইসিস করবেন, তার রাজনৈতিক কর্মকাণ্ড কী আছে, তিনি দুর্নীতি করেছেন কিনা, তিনি ক্ষমতায় বসে পাওয়ার থাকা অবস্থায় তিনি ক্ষমতার অপব্যবহার করেছেন কিনা, মানুষের প্রতি তিনি অন্যায় করেছেন কিনা, ইনজাস্টিস করেছেন কিনা, মানুষের তিনি হককে কীভাবে নষ্ট করেছেন, তার যেই একজন রাজনীতিবিদ হিসাবে আমাদের যে নৈতিক জায়গা থাকে, নীতির জায়গা থাকে, আমাদের যে মানুষের জন্য যে কাজ করার জায়গা থাকে, সেই জায়গাগুলো আমরা করেছি কিনা, সেই জায়গাগুলো নিয়ে আপনি সমালোচনা করতে পারেন। বা এটা এটা একটা রাজনীতিবিদ হিসেবে আপনি অবশ্যই তাকে সমালোচনা করবেন, বা আমি রাজনৈতিক পরিবারের যদি কোনো সন্তান হয়ে থাকে তাকেও ওইভাবেই ট্রিট করতে হবে। এখন আমি দীর্ঘদিন এই শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার আমল থেকেই দেখেছি চরিত্র হননের একটা প্রক্রিয়াতেই যুক্ত হয়েছে এবং সেই প্রক্রিয়া থেকে আমরা এখন পর্যন্ত বেরিয়ে আসতে পারিনি। এই চরিত্র হননের প্রক্রিয়াটা খুবই ন্যাক্কারজনক এবং নগ্ন, এবং এটিতেই আপনি যদি এই মানসিক অবস্থার পরিবর্তনটা না করেন, তাইলে তো বাংলাদেশ সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান যখন বলেন সবার বাংলাদেশ, এটাতে আমরা বিশ্বাস করতে চাই এটা সবার বাংলাদেশ। বাট এই সবার বাংলাদেশের প্রত্যেকের প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা থাকে, বাক স্বাধীনতা থাকবে, অন্যায়কারীর বিচার হবে, লুটেরার বিচার হবে, স্বৈরাচার শাসকের বিচার হবে, স্বৈরাচারের দোসরদের বিচার হতে হবে। যে যতটুকু অন্যায় করবে সে ততটুকু অন্যায়ের ফল অবশ্যই তাকে ভোগ করতে হবে। বাট এইভাবে আরও বেশ কিছু আমি দেখেছি, সাবেক স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার কিছু বিব্রতকর ছবি আমাদের ফেসবুকে মাঝে মাঝে অনেক ভাইয়েরা পোস্ট করেন, এটি খুবই বিব্রতকর। অ্যাজ এ রাজনীতিবিদ হিসাবে শেখ হাসিনা উপমহাদেশের প্রথম স্বৈরাচার। সুতরাং এটি তিনি যে অত্যন্ত নগণ্য, তিনি যে পিশাচ, তিনি যে শয়তানের চেয়েও খারাপ, এটা তার প্রমাণ হয়ে গেল এইটা দিয়েই যে তিনি বাংলাদেশের জনগণের উপর 16 বছর যে শাসন করেছেন, যে অন্যায় করেছেন, মানুষের যে চরিত্র হনন করেছেন, সেই চরিত্র হননের প্রক্রিয়া থেকে যদি আমরা এখনও বেরিয়ে না আসতে পারি, তাহলে এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে অনেক কঠিন হবে। ভাই, আমার যারা এই ভিডিও দেখবেন বা যারা সোশ্যাল বা সরি যারা দেখবেন বা যারা এই সমাজে নিয়ে চিন্তা ভাবনা করবেন, আপনাদের প্রতি আমার বলা যে ভাই, চরিত্র হননের প্রক্রিয়াটা ভিন্ন। হ্যাঁ, অ্যাজ এ রাজনীতিবিদ হিসাবে, এজ এ পলিটিক্যাল কর্মী হিসাবে আপনি অবশ্যই একটা লোকের সমালোচনা করবেন বা দেশের জনগণের যে কারো সমালোচনা করেন না কেন, আপনি তার পার্সোনাল লাইফ নিয়ে সমালোচনা করতে পারেন না। যদি আপনি এটাতে মিডিয়াতে দেখছেন, আপনি দেখেছেন 2.5 মিনিটের তার অশ্লীল ভিডিও হোক বা তার ভালো ভিডিও হোক, এটা নিয়ে হেডলাইনগুলো আপনারা এমনভাবে মানে হেডলাইনগুলো করেন যেটা খুবই বিব্রতকর হয়ে যায় আমাদের জন্য। আপনারা সামান্য টিআরপি বা ভিউ বাড়ানোর জন্য যেই প্রক্রিয়া অংশগ্রহণ করতেছেন, এই প্রক্রিয়াটা নগ্ন। এই প্রক্রিয়াটা শেখ হাসিনার স্বৈরাচারের আমলেও ছিল। এই প্রক্রিয়া যদি আপনারা অবলম্বন করেন তাহলে এটা খুবই খারাপ হবে। কার বউ চলে গেল, কার বউ থাকলো, হ্যাঁ, কে কার বউকে রাখলো, কে কার বউকে রাখলো না। এখন এখানে প্রশ্ন আসতে পারে ভাই যে একজন রাজনীতিবিদ তার বউয়ের প্রতি ইনজাস্টিস করেছেন কিনা, তার বউকে মারধর করেছেন কিনা, তার বউকে রেখে অন্য কাজ করেছেন কিনা, বা তার বউ স্বামীকে রেখে অন্য কাজ করেছেন কিনা, এটা নিয়ে হলে এটা নিয়ে আপনি দুই এক লাইন তাও ব্যক্তিগতভাবে কথা বলতে পারেন। তার বিচার মানে ওইটা যদি কোনো অন্যায়ের পর্যায়ে পড়ে, তা আপনি তার ওই সংশ্লিষ্ট ব্যক্তি যে ক্ষতিগ্রস্ত হয়েছে সে বিচারের জন্য আবেদন করতে পারে। বাট অ্যাজ এ আপনি সাংবাদিক হিসাবে, আমি অ্যাজ এ পলিটিক্যাল কর্মী হিসাবে, সাধারণ নাগরিক হিসাবে আমার পাশের বাসার ভদ্রমহিলার কী হইলো, ভদ্র ভাইয়ের কী হইলো, এটা নিয়ে আমার খুব একটা কনসার্ন থাকা আমার মনে হয় না আমার উচিত, আপনাদের উচিত। সুতরাং ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনাদেরকে রিকোয়েস্ট করি সবাইকে, আপনারা যদি যারা আমার ভিডিও দেখবেন ভাই করবেন, তাদের প্রতি আমার এক উদ্যত্ত রিকোয়েস্ট থাকবে যে ভাইয়ারা, বোনেরা বা যারা দেখবেন তারা এভাবে চরিত্র হননের প্রক্রিয়ায় লিপ্ত হবেন না। আপনি যদি মানসিক অবস্থার উন্নতি না ঘটান, এই প্রক্রিয়াতে থেকে বাংলাদেশ এই যে স্বৈরাচার শেখ হাসিনার আমল থেকে কেউ এই যে ওই রেশ থেকে কেউ বেরিয়ে আসতে পারবে না। আপনাদের মানসিক অবস্থার পরিবর্তন ঘটাতে হবে। দেশের মানুষের নিয়ে দেশনায়ক তারেক রহমান বিভিন্ন সময় আমাদেরকে সেমিনার করতেছেন, বলতেছেন, দেশ নিয়ে চিন্তা করতেছেন। সম্প্রতি সময় দেশনায়ক তারেক রহমান একটা ভাষণেই বলেছিলেন যে আমার সংগঠন বা দেশ যার কারণে আমার সংগঠনের ক্ষতিগ্রস্ত হবে তাকে আমি ওন করব না। তার মানে আমাদের নেতৃত্বটা ওইখানে গেছে, আপনি একটা অপকর্ম করবেন সেটাকে আমরা ওন করব না। এখন আপনি অপকর্মটা যখন করবেন, এখন আপনি যদি একটা নারী কেলেঙ্কারি করেন তাকে তো পার্টি ওন করবে না। এটা আমাদের শিষ্টাচার ভাই, এটা আমাদের শিষ্টাচার, এটা আমাদের দেখা। হ্যাঁ, সুতরাং এটা নিয়ে এইভাবে চরিত্র হননের প্রক্রিয়ায় আমরা দেখেছি তারেক রহমান সাহেবের, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চরিত্র হনন, শেখ হাসিনা নগ্নভাবে চরিত্র হনন করার চেষ্টা করেছেন। আল্লাহর ভাগ্যের কি নির্মম পরিহাস, আল্লাহর কি লীলা খেলা দেখেন, সেই চরিত্র হননের প্রক্রিয়া বাইনাসের কাছে তাদের কাছ থেকে ফিরে গেছে।
আজকে যদি যে সাংবাদিকরা বলেন যে আমরা যদি অন্য কারো চরিত্র হননের চেষ্টা করি, হ্যাঁ, তারা রাজনৈতিক প্রতিপক্ষ ছিল, যারা 16 বছর আমাদের শাসন করেছে, আমাদের প্রতি অন্যায় করেছে, ইনজাস্টিস করেছে, আমি এখনও বলছি তাদের বাংলা মাটিতে বিচার হওয়া উচিত। এবং যারা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তাদেরকে অধিকার দেওয়া হয়েছিল, সংবিধান যাদেরকে অধিকার দিয়েছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তারা কাজ করবে, যারা এই কাজগুলো করেনি তাদেরকে বাংলাদেশের মাটিতে বিচার আওতায় আনতে হবে। এটা আমাদের দাবির জায়গা। যে আমার ক্ষতি করেছে, যে আমার অর্থনৈতিক অবস্থার ক্ষতি করেছে, তার বিচারের আওতায় আনতে হবে। এই সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে এই অটিজম নিয়ে কাজ করার পরে তিনি অনেক দুর্নীতি করেছেন, অনেক অন্যায় করেছেন। ভাই, সেই কথা বলেন না, সেই কথা বলে বিচার চান না, কিন্তু চরিত্রহননের প্রক্রিয়াতে খুব খারাপ। যাই হোক, সর্বোপরি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।